আমার তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব bankura জেলার একটি প্রাচীন ইতিহাস। আমরা চলেছি বিষ্ণুপুর নবনির্মিত উড়ালপুলের উপর দিয়ে NH 60। আমরা আজ যাব প্রায় 1000 বছরের প্রাচীন একটি মন্দির, বহুলারা বা bohulara siddheshwar temple, যেটি বর্তমানে একটি শিব মন্দির, যা প্রকৃতপক্ষে ছিল এক সময় একটি জৈন মন্দির। আমরা এখান থেকে যাব ওন্দা, ওন্দা থেকে ডান দিকে মাত্র 6 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব বহুলারা গ্রামে। চলুন, এটি ওন্দা রেলওয়ে স্টেশন, bankura থেকে 27 কিলোমিটার দূরে এবং বিষ্ণুপুর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত বহুলারা গ্রাম। এই মন্দিরটি আনুমানিক দশম শতকে নির্মিত হয়েছিল। একসময় bankura জেলায় জৈন ধর্মের প্রসার লাভ ঘটেছিল খ্রিস্টীয় প্রথম শতক থেকে, যা প্রসার ঘটে এবং তা স্থায়ী হয় প্রায় দ্বাদশ শতক পর্যন্ত। আমরা পৌঁছে গেলাম বহুলারা গ্রামে সেই সিদ্ধেশ্বর মন্দিরে। সউচ্চ এই মন্দিরটি প্রায় উচ্চতা 64 ফুট এবং দৈর্ঘ্য 30 ফুট, প্রস্থ 26 ফুটের মতো। উচ্চ বেদির উপরে নির্মিত এবং ইটের নির্মিত মন্দির এটি। গায়ে রয়েছে অসংখ্য অলঙ্কার, যেগুলি ইটগুলি খোদাই করে করা হয়েছে। bankura, পুরুলিয়া, বর্ধমান জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক সময়ে জৈন ধর্মের অনেক রকম নিদর্শন আবিষ্কৃত হয়েছে। bankura জেলারই খাতড়া ব্লকের মুকুটমণিপুরের কাছে অম্বিকানগর, পাঁচমুড়ার দেউলভিড়া, ধারাপাত, সনাতাপল এবং বহুলারা, পুরুলিয়ার পাড়া, দেউলঘাট, বর্ধমানের সাত দেউল, এইসব অসংখ্য এলাকায় আজও জৈন মূর্তি এবং জৈন মন্দির রয়ে গেছে। জৈন মন্দিরগুলি বর্তমানে বিশেষ করে শিব মন্দির হিসাবেই পূজিত হন এবং তার সাথে সাথে তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তিগুলো রয়ে গেছে। এই মূর্তির বিশিষ্টতা হলো মূর্তিটি মাথায় মস্তকে রয়েছে, মস্তকের দিকে সপ্ত সর্পফণা শোভিত এবং সম্পূর্ণ মূর্তিটি উলঙ্গ। কারণ জৈন ধর্মগুরুরা কোনো পোশাক পরিধান করতেন না, তারা কঠোর কৃচ্ছ সাধন করতেন এবং অহিংসা পরম ধর্ম এই নীতি নিয়ে জীবনযাপন করতেন।
বহুলারা বা বোলারা এই গ্রামটির নাম। ওন্দা থেকে 5 কিলোমিটার, বিষ্ণুপুর থেকে 25 কিলোমিটার, NH 60 ধরে ওন্দা থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত একটি অত্যন্ত প্রাচীন মন্দির। উপরের দিকে চূড়াটা নেই, ধ্বংস হয়ে গিয়েছে। উপরের যেই অংশ ছিল সেটিকে আমলক এবং কলস স্টাইলের সেই অংশটি নেই। এটি ASI অধিগৃহীত মন্দির একটি। সোনাতাপলের মন্দিরটিও আমরা দেখাবো আপনাদের। দেখুন কিভাবে ইটগুলোকে খোদাই করে কাজ করা হয়েছে, কারুকার্য খুবই সুন্দর। এটি সম্ভবত দশম শতকে নির্মিত হয়েছিল, প্রায় 1000 বছরেরও বেশি প্রাচীন এই মন্দির। একসময় এটা জৈন ধর্মের জৈন মন্দির হিসাবেই নির্মিত হয়েছিল। তো এখন এর সাথে সাথে এটি একটি বিশেষ করে শিব মন্দির, সিদ্ধেশ্বর টেম্পল। চৈত্র মাসে গাজন হয় এখানে। অন্যান্য bankura জেলায় যেসব মন্দিরগুলো রয়েছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। দ্বারকেশ্বর নদীর কাছাকাছি এটি অবস্থিত। এই স্তূপগুলি যে আমরা সামনে দেখতে পাচ্ছি প্রায় 25টির মতো আছে। এগুলো বৌদ্ধ বা জৈন ভিক্ষুক ভিক্ষুণীদের চিতাভস্মগুলোকে সংরক্ষিত করে রাখা আছে। তাদের সৎকারের পরে যে অস্থিভস্ম সেগুলি এখানে রাখা আছে।
কালের স্রোতে আজ একটা ইতিহাস যেন স্মৃতির পাতায় চলে গেছে। মানুষ ঠিক জানে না যে এই মন্দিরগুলো একসময় জৈন মন্দির ছিল এবং ব্যাপক এলাকা জুড়ে জৈন ধর্মের প্রসার ঘটেছিল। bankura জেলা, পুরুলিয়া, রাঢ়বঙ্গ যেটা বলা হয়, রাঢ় অঞ্চল, সেই সূত্রে তো আমাদের বিগ্রহ দর্শনের সৌভাগ্য হয়েছে। চলুন দেখে নিই। পরবর্তী ক্ষেত্রে আরও যে জায়গাগুলোতে জৈন মন্দির বিশেষ করে আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। যেগুলো আমি বললাম, সোনাতাপলের মন্দিরটাও আমি দেব। তো এই দিদি এলেন ঠাকুরকে ফুল দেওয়ার জন্য, আমরা ঢুকবো।
একটু দেখি।
দেখুন মূর্তিগুলো, বাঁ দিকে রয়েছে গণেশের মূর্তি, ডান দিকে মহিষাসুর মর্দিনী বা মা দুর্গা, তার হাতে রয়েছে একটি ছোট্ট শিশু, আর মাঝে পার্শ্বনাথের মূর্তি, মস্তকে তার সপ্ত সর্পফণা।
রে, বিরাট।
এই মূর্তিগুলো দ্বারকেশ্বর নদী বা আশেপাশে এলাকা থেকে উদ্ধার করা হয়েছিল, আবিষ্কৃত করা হয়েছিল, এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর মাঝে শিবলিঙ্গ রয়েছে, গাজন হয় এখানে।
সকালেও কি পূজা হয় নাকি? বামুন ঠাকুর এসে
হ্যাঁ, বামুন ঠাকুর আছে, সামনেই আছে। চৈত্র 28 তারিখ ভোক্তা হয়, সব হয়, যার যা মনোবাসনা।
চৈত্র মাসের শেষে গাজন হয়। এই ভিতরে ভিতরে।
দ্বারকেশ্বর, কাঁসাই, শিলাবতী, সুবর্ণরেখা, দামোদর এইসব নদীগুলির তীরে জৈন ধর্মের বিশেষ করে প্রসার ঘটেছিল। আর এই নদীগুলির তীরের জনপদ কিন্তু বহু প্রাচীন, বহু প্রাচীন। মুকুটমণিপুরের কাছে জৈন ধর্মের একটি প্রধান ক্ষেত্র অম্বিকানগর, ওখানে প্রচুর নিদর্শন পাওয়া গেছে। মুকুটমণিপুর থেকে 4 কিলোমিটার খাতড়া ব্লকে।
ঠিক আছে। এদের চড়কের সেই কী ওইটা বলে না পাট,
ওটা সবাই ঘুরে চড়ক গাছটা, ইনি ঘুরান চারদিকে ভক্ত দিয়ে।
এই পাশে যেটা রাখা আছে এটা
না না, ওই যে পাশে চড়ক গাছটা আছে, ওই যে এগুলো সব আছে ঘুরে।
এখানে একটি শিবলিঙ্গ রয়েছে পাশে। খুব জাগ্রত গাজন হয় চৈত্র মাসের সংক্রান্তিতে। তো মন্দিরের বিগ্রহ দর্শন করে খুবই ভালো লাগলো, যেন ভিতরে একটা পরম শান্তি বিরাজমান সবসময়। ইটগুলোকে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। প্লাস্টার ছিল, এই যে প্লাস্টারগুলো এখন কিছুটা দেখা যাচ্ছে, একসময় প্লাস্টার ছিল, চুনসুরকির প্লাস্টার। অবস্থিত বোলারা গ্রামে বা বহুলারা। ASI অধিগৃহীত বলে এটা কিছুটা পরিচর্যা করা হয়। এখানে দেখতে পেলাম একজনকে ওখানে সামনে রয়েছে। কিন্তু আমরা সোনাতাপলে যে সূর্য মন্দির রয়েছে, সান টেম্পল, সেটি কিন্তু খুবই অসংরক্ষিতভাবে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিকভাবে। বিগ্রহ আমরা ভিতরে যে দেখলাম, একদিকে মা দুর্গা আর একদিকে গণেশ, আর মাঝে রয়েছে তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি, শিবলিঙ্গ একটি রয়েছে। দেখুন, অশ্বত্থ গাছে অনেকগুলি মৌচাকও রয়েছে, এদেরও একটা নিরাপদ আশ্রয় এখানে। আশেপাশে পরিবেশটা দেখুন, দুদিকে, এইদিকে একটা পুকুর রয়েছে, এদিকে পুকুর একটা রয়েছে দূরে। উপরে প্লাস্টারের গায়ে নানা রকম মূর্তি রয়েছে, দেখানোর চেষ্টা করব। খাতড়ার অম্বিকানগর বলে আরও একটি জৈন ধর্মের যে মেন প্রধান কেন্দ্র অম্বিকানগর, মুকুটমণিপুর থেকে 4 কিলোমিটার দূরে। নিদর্শন, জৈন ধর্মের নিদর্শন মূর্তি অনেক আবিষ্কৃত হয়েছে, উদ্ধার হয়েছে। তো টিয়া পাখি রয়েছে এখানে। সেই মন্দিরগুলো আমরা দেখানোর চেষ্টা করব পরে এক সময়। আর জৈন ধর্মের কিভাবে এখানে প্রসার ঘটলো সেই সম্বন্ধে আলোচনা করব। ইটগুলোকে খোদাই করে এগুলো সব নকশাগুলো করা হয়েছে।
তবে মানুষ সাময়িকভাবে জৈন ধর্মের প্রতি আকৃষ্ট হলেও ধীরে ধীরে এই ধর্মের কৃচ্ছ সাধন মানুষকে এই ধর্ম থেকে বিমুখ করে এবং যোগ্য বা কেন্দ্রীয় নেতৃত্ব ধর্মগুরু অভাবে এই ধর্ম ধীরে ধীরে সরে যায়, মানুষ ফিরে আসে, এই ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেয়। তবু সেই স্মৃতিগুলো আজও রয়ে গেছে, সেই মূর্তিও রয়েছে, এখনও সেই মূর্তি পূজিত হচ্ছেন। হিন্দু দেবতারাও যেমন রয়েছেন আজকে, মানে সেই মূর্তিগুলো মানুষ হিন্দু দেবতা হিসাবেই পূজা করেন। তো গ্রামের পরিবেশটা, আশেপাশের পরিবেশটা খুবই ভালো লেগেছে আমার, খুবই ভালো।
ঠান্ডা দেখ, বিরাট ঠান্ডা, এত বড় পুকুর দেখা যায় না সহজে,
তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে আরেকবার। তো সঙ্গে থাকুন, আমি এরকম প্রাচীন যে স্থাপত্য রয়েছে সেগুলো খুঁজে বের করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
বিরাট ঠান্ডা রে। মাছ চাষ হয়।
সঙ্গে থাকুন, ভালো থাকুন। লেখো না।
ঘুরে গেছে বলে।